এই পাহাড়ের ভিতরে লুকানো আছে $1 বিলিয়ন একটা নিউক্লিয়ার বাংকার। আমরা পাহাড়ের ভেতরে প্রায় 2000 ফুট মাটির নিচে আছি, আর এটা এখনো পর্যন্ত তৈরি সব থেকে বড় নিউক্লিয়ার বম। আমি তোমাদের পার্থক্য দেখাবো এই $50 মিলিয়ন নিউক্লিয়ার বাংকার, এই $30 মিলিয়ন বাংকার, এছাড়া আরো অনেক বাংকার রয়েছে যার শুরুটা হবে এই $1 বাংকার দিয়ে।
এটা সেফ।
দেখা যাক ভেতরে কি আছে। ও ভেতরটা ভিজে। আমি এখন তোমাদের এই বাংকারটা ঘুরে দেখাবো। চলো, এটা এক ধরনের শিপিং কন্টেনার যা মাটির নিচে চাপা পড়ে রয়েছে।
<laughs> এটা এখনই বেঁকে যাচ্ছে।
ওরা $1 কেন সেটা বলবে।
আমি বলতে চাইছি এটা এক্সপ্লোশনের পরেই হয়েছে।
তোমার কি মনে হয় বাংকারটা বোমটাকে সার্ভাইভ করতে পারবে?
না।
দেখা যাক তাহলে। বোম!
হ্যাঁ, কি?
ও, এই বাংকারটা পুরো ধ্বংস হয়ে গেল। পরেরটা গিয়ে দেখ, পরেরটা হলো $1 মিলিয়ন বাংকার, যেটা বানানো হয়েছে মিসাইল শুট করবার জন্য এবং মাটির নিচে নিউক্লিয়ার মহাবিপর্যয়ের হাত থেকে বাঁচার। সিঁড়ি দিয়ে নিচে নামবার পরে আর একটা 3175 কেজির দরজা খোলার পরে, এটার ওজন 3175 কেজি, তুমি পৌঁছবে বাংকারের কেন্দ্রে। ও
ও মাই গড!
এটা দেখে পুরো স্টার ওয়ার মনে হচ্ছে।
এই রুমটা থেকে মিসাইল লঞ্চ করা হয়। এই ফেসিলিটিটা নিউক্লিয়ার অ্যাটাক থেকে বাঁচানোর জন্য তৈরি করা হয়েছে।
ও
চাইলে অ্যাটাকও করা যাবে।
আমরা যে মেঝেতে দাঁড়িয়ে আছি সেটা আসলে ছাদ থেকে ঝুলন্ত বিশাল প্ল্যাটফর্মের মতো, এভাবেই বানানো হয়েছে।
এই আটখানা স্প্রিংই এই বিল্ডিংটাকে ধরে রেখেছে।
এটা বিশ্বের আগে আসলে এটা একটা মিসাইল কমান্ড সেন্টার ছিল, কিন্তু এখন এই মানুষটা এটাকে একটা লুকোনো সুরক্ষিত বাংকারে পরিণতের সাথে লড়াই করতে পারবে। সরকার তোমাকে এটা করতে দিল কি করে?
ভাই, বাথটব এখানে।
আচ্ছা, তোমার কি মনে হয় আমার বন্ধুদের
আমার মনে হয় খুব একটা বেশি নয়।
হ্যাঁ,
আমরা আরো দুটো ফ্লোর নিচে নামবো। এটা হচ্ছে সবচেয়ে লোয়েস্ট পয়েন্ট,
আমরা এখন পাঁচতলা মাটির নিচে।
এন্টারটেনমেন্ট এরিয়া। কিন্তু সবচেয়ে ভালো পার্ট হলো এই ক্লাবটা।
ওয়াও, এই মানুষটা অ্যাকচুয়ালি পাঁচতলা নিচে। নোলানকে এখানে ইনভাইট করা হয়নি।
আমি এই জায়গাগুলো সকলকে দেখাই না, এগুলো কেউ দেখতে পায় না।
ওয়াও, এই বাংকারের একটা সিক্রেট জায়গায়, নিউক্লিয়ার অ্যাসাইলামে, যেখানে কয়েক যুগ আগে একটা আসল নিউক্লিয়ার।
না জিমি, এদিকে এসো।
ও দাঁড়াও, এটা কি?
ওইখানে যাওয়াটা সেফ হবে?
হ্যাঁ, না।
কার্ল, ও কিন্তু বললো এটা সেফ নয়। লাইটগুলো নিভিয়ে দিলে কেমন লাগবে?
আমি জানি না, আমি জানি না ঠিক। ও
আরে আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। আশ্চর্যের বিষয় হলো আমরা তো সবে শুরু করেছি। এই ভিডিওর ক্রমশ এগুলো আরো বড় হবে এবং আরো বেশি দামি হয়ে উঠবে। কিন্তু যদি তোমরা কেউ এটাকে বানাতে চাও, দেখতে লাগবে আমাদের পায়ের নিচে সিক্রেটলি লুকানো, যার দাম হলো $3। চলো আমাকে ফলো করো সবাই।
ও,
আমি কিন্তু বাংকারের ভেতর, কিন্তু সত্যি অসাধারণ। ওয়াও, এটা তো দারুণ।
নিরাপত্তার জন্য তোমার উপরে প্রায় 1 মিটার কংক্রিট তৈরি করা হয়েছে। এই সেফ হাউস ছাড়াও আমার একটা মিউজিয়াম আছে, যার মাধ্যমে আমি ইউটিউবে ক্রিয়েশন করে থাকি।
যদি তোমাদের মনে $3 মিলিয়ন, তাহলে বলি সেটা হলো এই ইউটিউবারের অদ্ভুত এবং বিপজ্জনক অস্ত্রের সংগ্রহের জন্য। এই লোকটাকে দেখতে অনেকটা আসল টনি স্টার্কের মতো। এর কবজিতে লাগানো রকেট লঞ্চারটা দেখো,
এটা দিয়ে ছুরি বেরোয় এবং এটার মধ্যে ট্রেজার আছে।
সহ একটা মেশিন গান।
ও মাই গড, এটা দারুণ বাংকারের।
তাই
ও ভাই,
ও গড, দাঁড়াও, আমরা কিন্তু বাংকারের ভেতর আছি।
তুমি এদিকে এসো, এবার দেখো।
ঠিক আছে। ও ও মাই গড, আমি কিন্তু জানি না এটা কতটা সেফ।
ওয়াও,
এটা তো ভয়ঙ্কর। তুমি তো ভাই বাংকারটাকে পুড়িয়ে ফেলবে।
তুমি কি চেষ্টা করবে?
হ্যাঁ,
ও মাই গড।
এটা অসাধারণ। এই মানুষটা সত্যিই দারুণ। এই বাংকারে ডাকাতি করার মতো কিছুই নেই।
এটা শুধু একটা বাংকার নয়, এর মধ্যে আরেকটা রুম আছে।
ও, তার মানে কি? আমার মনে হয় ও একটা আসল আন্ডারগ্রাউন্ড টানেলিং সিস্টেম বানিয়ে ফেলতে পারে। ওয়াও, এটা তো আগের বাংকারের থেকে অনেকটাই বেশি বড়। আর ও একটা ভয়ঙ্কর আবিষ্কার করেছে যেটা আমাদের এখানে সুরক্ষিত রাখবে যদি বিপদ আসে। আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। প্রথমে ও আমাদের একটা ক্যানন দেখালো যেটা যে কোনো জিনিসকে গোলা বারুদে পরিণত করে,
আমাদের কাছে এখন ব্রেড রোল আছে।
আমি চালাচ্ছি তাহলে।
ঠিক আছে, করো, তাড়াতাড়ি করছে।
হ্যাঁ আমি করছি। হ্যাঁ আমি মারছি।
যে কোনো মুহূর্ত শুট করতে পারে।
আরে ভাই মারো।
শুট।
আ ও ও
বাংকারের এই অংশটা আমাদের প্রোটেক্ট করবার জন্যই, কিন্তু কলিন যদি এটা করে তাহলে সেটা কতটা হবে বলতে পারছি না।
ঠিক।
এই বেলটা দাঁড়িও না।
ও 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 মাই গড!
ও ভাই,
বিশেষ করে ও এটা শুরু করবার পরে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এটা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
না,
তুমি এটা করতেই পারতে ছুরির বেল্টটা না থাকলেও।
হ্যাঁ, কিন্তু এটা খুবই অসাধারণ। আচ্ছা জিমি, এবার তুমি এটা দেখো। এটা একটা ফ্রিজার ওয়েভ, মাইক্রোওয়েভের থেকে একদমই উল্টো করব। এই দেখো,
কি
কি?
ওয়াও, ও অপেক্ষা করছিল কিভাবে ফেস্টিভ্যাল কাপস এতে তৈরি হয় সেটা দেখানোর জন্য।
হয়ে গেছে।
Oh my god, frozen Feastables. কিন্তু কলিন এটাকে যতটা নিরাপদ মনে করে তার সাথে এই $5 মিলিয়ন আইল্যান্ড প্যারাডাইজের প্রেসিডেন্সিয়াল বাংকার। ও,
বেরোচ্ছে।
এটা খুব বেশি মনে নাও হতে পারে, কিন্তু 1961 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে সুপরিচিত রাষ্ট্রপতিদের মধ্যে একজন, এটা যথেষ্ট ছিল।
ও মাই গড, মানে তুমি বলছো জেএফকে এটাতে থাকতো?
কি?
একটা আবর্জনা।
এটা হলো প্রেসিডেন্সিয়াল বাথরুম। তুমি বলছো এটা 5 মিলিয়ন?
কিন্তু দারুণ ব্যাপারটা এতটাই সুরক্ষিত যেখানে নিউক্লিয়ার এক্সটিংশনের পরেও তুমি সার্ভাইভ করতে পারবে।
এটা খুব একটা,
জেএফকে এই ভিডিওটা দেখবে না, এরম বাংকার দেখে ওর মন খারাপ হয়ে যাবে।
আমার সেরকম কিছু মনে হচ্ছে না।
এবার চলো ভবিষ্যতের বাংকারে যাওয়া যাক। $30 মিলিয়ন বাংকারে সবাইকে স্বাগত। এটা একটা 15 তলার, বেসিক্যালি একটা আন্ডারগ্রাউন্ড স্কাই স্ক্র্যাপার, যার ভেতরে 75 জন মানুষ যে কোনো কিছুর হাত থেকে সার্ভাইভ করতে পারবে।
প্রথমত এগুলো হলো স্টিলের দরজা,
এই দরজাগুলো 2 ফুট পুরু। দরজাটা ভাঙতে গেলে কতগুলো আরপিজির দরকার হতে পারে? এটা সেফ বলে না মনে হয়, তাহলে ওপরে 24 ঘন্টার জন্য স্নাইপার সিকিউরিটি মজুদ রয়েছে, আর ল্যানির ফেভারিট বন্দুক। ও মাই গড,
আমরা কোনো কিছু চুরি করতে দেবো না।
আমি একটা ধরতে পারি?
এই বাংকার একটা নিজস্ব ইনরোড, হয়তো এগুলো অতিরিক্ত, কিন্তু যদি পৃথিবীর শেষ মুহূর্ত চলে আসে তাহলে এখানে কে থাকতে চাইবে না? এই বাংকার একটা হসপিটাল আছে, একটা ফার্মেসি, আর এটা একটা জেল। 15টা লাক্সারি অ্যাপার্টমেন্ট যেগুলো আমরা আগেও দেখেছি। 5 বছর আগে আমরা একটা ভিডিও খুঁজে পেয়েছি যেখানে আমরা 24 ঘন্টা বাংকারে কাটিয়েছিলাম।
ও ভাই,
দেখো কতটা আলাদা।
তখন ইয়াং ছিলাম।
এই অ্যাপার্টমেন্টটা মাটির 15 তলা বেশিরভাগ মানুষের বাংকার অ্যাপার্টমেন্টের চেয়ে। এই ওয়াশিং মেশিন ড্রায়ারটা অসাধারণ। আর এর 14 তলায় অন্যান্য সুযোগ সুবিধা। বলো না, ওরা হিংসা করতে পারে। আমি তোমাকে এর মতো একটা কিনে দেবো।
হ্যাঁ।
হ্যাঁ জিমি, আমি ওদিকটা
আসছে।
হ্যাঁ বলো।
হেই।
দেখলাম, ওদিকটা একই। বেশ ভালো।
হ্যাঁ, তোমরা একটু করে দেখার
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি।
দরকার আছে।
আমি কিন্তু এই ঘরটা নেব।
আর যদি তোমরা ভাবো ওরা এখানে কি খায়, এটা তো দেখছি ব্যাপার।
এটা আমাদের গ্রসারি স্টোর।
তোমাদের সবার ক্যানে বেকান আছে?
যদি বেকানি না থাকে তাহলে বাংকারের মানে কি?
ক্যানের মধ্যে?
আর যদি তোমরা ক্যানের বেকন ট্রাই,
হাইড্রোপনিক্সের এন্ট্রেন্স।
ওয়াও।
এটা হলো সম্ভবত এই বাংকারের সব থেকে ইম্পর্টেন্ট রুম। এখানে মনের গাছপালা জন্মাতে জল ব্যবহার করে, যার ফলে এখানকার বাসিন্দাদের জন্য খাদ্য ভান্ডার অসীম হয়। আর তারপরে শেষ পর্যন্ত সুরক্ষিত পুল দেখতে এলাম। ও মাই গড, সত্যি বলছি আমাদের ভিজিট করা বাংকারগুলোর মধ্যে এটাই সব থেকে ভালো আছে। রয়েছে অসীম খাদ্য ভান্ডার, একটা জিম আর একটা পাথরের প্রাচীর। আমি জানি না এর থেকে ভালো কিছু হয় কিনা, কিন্তু তখনও রয়েছে। চলো একটু গিয়ে দেখা যাক। আর এবার 50 মিলিয়ন ডলারের বাংকার, যেটা এই সাধারণ বাড়িটার নিচে অবস্থিত, যার চারপাশটাও নিচে গেলে তুমি সব থেকে দামি এবং অদ্ভুত বাংকার খুঁজে পাবে এই পৃথিবী। চলো একটু গিয়ে দেখা যাক। আর এর ভেতরে রয়েছে তো লিফট খোলার জন্য একটা গোপন কোড আছে। এটা ঝাপসা করো, কারণ এটা দেখালে মুশকিল। ঠিক আছে, 1 3, আর এভাবেই লিফটটা খুলে গেল। ঠিক আছে, তাহলে তোমরা রেডি?
ও।
এখন আমরা মাটির নিচে 3 তলায় যাব।